বিশেষ কারণবশত আমরা এখন সাদা সাদা খাচ্ছি। সাদা সাদা বলতে ওই শুধু লবণ আর লঙ্কা দিয়ে তরকারি রান্না হচ্ছে। তবে এই কিছুদিন আগে আমি একটা খুব টেস্টি রান্না করেছিলাম। সত্যি আমি নিজে রান্না করে নিজেই বলছি যে খুব টেস্টি হয়েছিল একটা মাছের রান্না। চলো আজকে তোমাদের সাথে ওটা শেয়ার করি। এটা করেছিলাম ভীষণই জলদিতে। সেদিন আমরা একটু বাইরে গেছিলাম। বাইরে থেকে এসে তাড়াতাড়ি করে ভাত ডাল সেদ্ধ সেদ্ধ সব বসিয়ে দিয়েছিলাম। তবে যেহেতু আমার বর মাছ খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য মাছও রান্না করতে হতো। আবার খুব তাড়াহুড়োও ছিল, দেরি হয়ে যাচ্ছিলো, তাই খুব তাড়াতাড়িতে আমি একটা মাছ রান্না করছিলাম। এখানে অনেক ছোটো ছোটো মাছ নিয়েছি, আর এই যে বেগুনও কেটে নিয়েছি। আচ্ছা বলে রাখি, এই বেগুনগুলো কিন্তু আমার ব্যালকনি বাগানের। এই ভিডিওটার পরে আমি ওইটা দেবো, কতগুলো বেগুন পেড়েছিলাম আমরা। দেখো ভেতরটা ভীষণ নরম, বীজ বেগুনের বীজ নাই বললেই চলে। তো অনেক সময় এই তরকারিতে আমি আলু দিয়ে থাকি, যেহেতু আমরা বেশি আলু খেতে পছন্দ করি না, তো বেগুনটা আমি দিই, বেশিরভাগ ক্ষেত্রে বেগুনটাই দিই। তবে তোমরা আলুও দিতে পারো সরু সরু করে কেটে। চলো বাদ বাকি মশলাগুলো দেখাই। এখানে হালকা একটু কম পরিমাণ আমি পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু পেঁয়াজ কলি দেবো, এটাকে আমি পেঁয়াজ কলি বলি। এটা একজন স্যার বাড়ি গেছিলেন, উনি এনে দিয়েছেন আমাদের। আর টমেটো কুচি, লঙ্কা কুচি, রসুন থেতো করা, ওটা সর্ষে বাটা, আর ওই যে মশলাটা ওটা কী ছিলাম দেখাই। এই মশলাটাই ছিল আদা, ধনে, জিরে আর গোলমরিচ। তো ওইটাকে বেটে ওখানে রাখা আছে। তো এই সব কটাকে একসাথে আমি কড়াইতে একসাথেই দিয়ে দিলাম। ফার্স্টেই বলেছিলাম যে আমরা একটু যেহেতু বাইরে গেছিলাম, তো সব ভাতে ভাতে দিয়ে দিয়েছিলাম। একদিকে ভাত হচ্ছিলো, একদিকে ডাল সেদ্ধ হচ্ছিলো, আর একদিকে আমি এই মাছটা বসিয়ে দেবো। এবার মাছটা একদম ধিমি আঁচে বসিয়ে রেখে আমি স্নান করতে চলে যাবো, তার মধ্যেই হয়ে যাবে। তো সব কিছু দেওয়ার পরে এখানে আমি লবণ দিলাম। আর লবণ দেওয়া হয়ে গেলে, আচ্ছা তার আগে যেটা দিতে হতো, একসাথে অবশ্য দিলেও কোনো ক্ষতি নেই। এখানে সাদা জিরে আর তেজপাতা দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো। ব্যাস, এরপরে সরিষা তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব।
এগুলো কি করেছি?
এটা ছোট মাছ রান্না করছি। কি হয়েছে? কি হয়েছে? মাথায় হাত দিয়েছো কেন? আরে রান্না তো করি, তারপর দেখবে কেমন লাগে খেতে।
তুমি কি করছো এগুলো?
এগুলো ছোট মাছ রান্না করবো বাবা,
কিরকম করবে
দেখবে না তুমি তো আগে খাও, তারপরে তো তুমি বলবে।
দেখাও, কিরকম বানাচ্ছ?
এই যে দেখ, এই এখানে ছোট ছোট মাছ আছে,
তাহলে এই ফ্রুট এই সবজি নিয়ে কি করবে এগুলো?
এই সবজিগুলো ভালো লাগবে।
কি করছে?
ব্যাস, খুব ভালো করে মাখিয়ে নিলাম। এমনভাবে মাখাবো যে রান্নার যে গন্ধটা তখনই পেয়ে যাব। তো মাখিয়ে নেওয়ার পর হাতটা ধোবো, ওইটুকু জল, একদম অল্প, হাত ধুয়ে যতটুকু জল দেওয়া যায় একদম অল্প জল দিয়ে আমি ঢাকা দিয়ে একদম লাইট আছে বসিয়ে দিয়ে চলে যাব।
পজ করে দাও। হাত ধুয়ে জলটা দেবে।
এর মধ্যেখানে আমাদের স্নানও হয়ে যাবে, আস্তে আস্তে আবার রান্নাটা হয়েও যাবে। মধ্যিখানে দেখা যেতে পারে, তবে না দেখলেও কোনো অসুবিধা নেই, হয়ে যায়, খুব সুন্দরভাবে হয়ে যায়।
ঢাকা। এবার হয়ে যাবে, আবার বের করবো।
তো আমি ঢাকিয়ে বসিয়ে রেখে দিয়ে চলে গেছিলাম, খুলে দেখলাম যে এই অবস্থা। তবে আর একটু হবে, তার জন্য আমি আরেকবার ঢাকিয়ে দিলাম। আর এখন রান্নাটা একদম কমপ্লিট। ছোটো ছোটো এরকম মাছকে পেঁয়াজ কলি দিয়ে এরকম রান্না কিন্তু খুব ভালো লাগে খেতে, আমরা এরকম করে খাই। আর সত্যি বলতে কি ভীষণ টেস্টি হয়েছিল সেদিনের তরকারিটা, ভীষণই ভালো খেতে হয়। এটা পাঁচ মিশালি মাছেও কিন্তু খুব ভালো খেতে হয়। আর তরকারিটা দেখতে এই যে এরকমই হয়েছিল।
মা, আমাদের ঘরে একটা বাটারফ্লাই এসেছে।
সত্যি বলতে কি তরকারিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল।
Sing song, move like this, light.
এরকম বাড়িতে রান্না করে খেতে পারো, আর খুব অল্প সময়ও লাগে।
Why, Papa?